হ্যালো নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? ভালো আছেন? আজ আমি বানাবো পিঠে, সুজির পিঠে। ওই জন্য গ্যাস জ্বালিয়ে নিয়ে গামলিটা বসিয়ে দিয়েছি। এতে দেব জল। এতে দেব লবণ। আর দেব চিনি। এ দেখুন জলটা ফুটতে শুরু করেছে, চিনিটাও গলে গেছে প্রায়। আর একটু ভালোভাবে ফুটে উঠুক। এই দেখুন জল ফুটে গেছে, এরপর সুজিটা দিয়ে দেবো। এইভাবে পুরোটা করে নেব। সুজিটা ভালোভাবে সিদ্ধ হবে। এই দেখুন সুজির ডোটা তৈরি হয়ে গেছে, এরপর বানিয়ে নেব। এই ক্ষীরটা দিয়ে বানাবো। এখানে জল নিয়েছি বাটিতে, এখানে ক্ষীর আছে। এরপর কেমন করে বানাবো সেটাই দেখাবো। এইভাবে জল দিয়ে ভালোভাবে মেখে নেব। একটু একটু জল দিয়ে মেখে নেব সুজিটা। এরপর একটা একটা লেচি কেটে নেব। এইভাবে গোল গোল করে নেব। এখানে ক্ষীরটা দিয়ে দেবো।
এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে, এই দেখুন। এরপর এগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এতে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এরপর একে একে সবগুলো ছেড়ে দেবো। এবারে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নেব। এইভাবে পিঠেগুলো একবার করে উল্টে নেব। এই দেখুন পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলো তুলে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার সব পিঠে তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই।